Welcome to Chutku Putku Kids. ভারতের জাতীয় পাখি ময়ূর। ভারতের জাতীয় পশু বাঘ। ভারতের জাতীয় ফল আম। ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় উদ্যান বোটানিক্যাল গার্ডেন। ভারতের জাতীয় মাছ রুই মাছ। ভারতের জাতীয় গাছ বটগাছ। ভারতের জাতীয় রং কমলা, সাদা, সবুজ এবং নীল। ভারতের জাতীয় সবজি কুমড়ো। ভারতের জাতীয় মিষ্টি জিলাপি। ভারতের জাতীয় খাবার খিচুড়ি। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীর নদীটির পাড়ে খোকন নাচতে লেগেছে। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীর নদীটির পাড়ে খোকন নাচতে লেগেছে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। Do subscribe for more videos and thanks for watching.